ভাই, রাস্তাটা সবাই ক্লিয়ার দেন, হুজুরের সমস্যা হচ্ছে। দয়া করে রাস্তাটা সবাই ক্লিয়ার করে দেন, হুজুরের যেন কোনো ত্রুটি না হয়। রাস্তাটা দয়া করে ক্লিয়ার করে দেন।
আসসালামু আলাইকুম। বিশাল জনস্রোতে সকলের জন্য একটি সংবাদ।
লিল্লাহে তাকবীর। আসিফ ভাইয়ের আগমন।
শুভেচ্ছা স্বাগত।
শুভেচ্ছায় স্বাগত।
আসিফ ভাইয়ের আগমন।
আহলান সাহলান।
মারহাবান, মারহাবান।
মারহাবা, মারহাবা।
আহলান সাহলান।
চৌধুরী পাড়ার মাহফিল।
দলে দলে যোগ দিন।
চৌধুরী পাড়ার মাহফিলে।
সফল হোক, সফল হোক।
বাইরে যারা আছেন,
দলে দলে যোগ দিন।
লিল্লাহে তাকবীর।
আল্লাহু আকবার।
আলহামদুলিল্লাহ, জোরে বলেন আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আপনি জোরে দেন, জোরে দেন।
আমরা যেই সালে আছি এটা হচ্ছে 2000 কত সাল? 24 সাল। মাসটা কিন্তু ডিসেম্বর, বছর কিন্তু শেষ। অনেকে দেখবেন বছরের শেষ রাতে গুনাহের জন্য তওবা না করে শুভ নববর্ষের নামে রাস্তাঘাটে গান বাজিয়ে বেহায়াপনা করবে। যুবক ভাইরা আমার, না, এইটা করা যাবে না। আমি সবার কাছে এই 2024 সালের শেষ মুহূর্তে এসে ক্ষমা চাচ্ছি আমার প্রিয় ভাইয়েরা। আমি যদি কখনো কাউকে নোয়িংলি অথবা আননোয়িংলি, ইচ্ছাকৃত অথবা অনিচ্ছাকৃত কাউকে কখনো কোনোভাবে হার্ট করে থাকি, কষ্ট করে থাকি, Firstly may Allah forgive me, প্রথমে আল্লাহ আমাকে মাফ করুক। আমি আপনাদের সবার কাছেও মাফ চাই। এর কারণ হায়াত দিন দিন শেষ হচ্ছে, কবে যে মারা যাব we don't know about it, এটা আমরা জানি না, এ বিষয়ে আমরা কিছু বুঝি না। যে কোনো মুহূর্তে মালাকুল মউত চলে আসতে পারে আমাদের চোখের সামনে। 2024 সালের শেষে এসে সবার কাছে আমি দিল থেকে মাফ চাই। আল্লাহ যেন আমাদের সবাইকে একে অপরকে মাফ করার তৌফিক দান করে। সকলেই মন খুলে পড়েন আমিন। কে কতটুকু বাঁচবো আমরা জানা নাই। 2024 সালটাই হতে পারে আমার জীবনের শেষ সাল, হয়তো নেক্সট সালে আমি কবরের বাসিন্দা হয়ে যাব। আপনারা আমাকে সবাই মাফ করে দিবেন, আমিও আপনাদের সবাইকে দিল থেকে মাফ করে দিলাম। বলেন সবাই আমিন। নাম্বার ওয়ান, মাফ চাইলাম। সবাই সবার কাছে মাফ চেয়ে নেবেন, ভাই ভাইয়ের কাছে, বউ স্বামীর কাছে, স্বামী তার বউয়ের কাছে। আল্লাহ তৌফিক দান করুন, সকলে পড়েন আমিন।